আজকে আমি একটা শীতের স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। এই জন্য লাগবে আমার মাছ, আলু আর মশলা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছো সকলে? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। রাজশাহীতে তো শীত একেবারে জেঁকে বসেছে বন্ধুরা, কে কেমন আছো? এই শীতে কার কি খবর কমেন্টে জানিও। বড়িটা ভাজার জন্য আমি এখানে অল্প পরিমাণ সাদা তেল ব্যবহার করেছি। দিয়ে দিব আমি বড়িটা। বড়ি ভাজার জন্য খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, হালকা একটু বড়িটা ভেজে নিলে ভালো হয়। বড়িটা ভেজে নিলে একটু খেতেও ভালো লাগে। বড়ির যে একটা কাঁচা গন্ধটা থাকে সেটা থাকে না। আর শীত মানেই তো বড়ির ধুম। বড়ি তৈরি করাও দেখাবো আজকে। আমি বড়ি দিয়ে মাছ আলু তরকারি রান্না করে দেখাবো। খুবই মজার হয় খেতে এই তরকারিটা। বড়ির আমার এক পাশ হয়ে গেছে, আমি বড়িটা একটু উল্টিয়ে দিব। বড়িটা একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। উল্টিয়ে দিলাম বড়িটা। বড়িটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখেন আমি চারি সাইডে একটু ভেজে নেওয়ার চেষ্টা করেছি, হাত দিয়ে উল্টিয়ে উল্টিয়ে এভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। বড়িটা আমি উঠিয়ে নিব। তুলে নিলাম বড়িটা। রান্নার জন্য ওই প্যানে আমি সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলের মধ্যে আমি দিয়ে দিব এক এক করে মশলাগুলো। দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতে এইভাবে বেটে নিতেও পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি সব মশলার উপকরণ দিয়ে দিলাম। হালকা একটু পানি দিয়ে মশলাটাকে আমি জাস্ট কষিয়ে নিব।
এখানে পেঁয়াজের থেকে পেঁয়াজ বাটাটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, আবার খেতে ভালো লাগবে। মাছটা একটু গ্রেভি গ্রেভি হলে খেতে ভালো লাগে। মশলার ওপরে দেখেন, লক্ষ্য করে দেখতে পাবেন যে তেলটা আমার উঠে আসছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিব ধুয়ে রাখা আলুটা। আলুটা আমি মশলার সঙ্গে একটু ভালো করে মিক্স করে আলুটাকে হালকা কষিয়ে নিব। আলুটা কষালে একটু ভালো লাগবে খেতে। এই আলু দিয়ে মাছ রান্নাটা খুবই মজা হয় যদি এইভাবে রান্না করতে পারেন। আশা করব স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করে একদিন হলেও খাওয়ার চেষ্টা করবেন এই শীতে। এই শীতে এইভাবে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্না একটু সুন্দর করে যত্ন সহকারে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। ফ্যামিলি মানুষকে খাওয়ালে তারাও খুবই খুশি হয়ে যায়। এভাবে একদিন রান্না করে খাওয়াবেন, দেখবেন কতটা খুশি হয়েছে। আপনার শুধু প্রশংসাই করবে এবং বারবার খেতে চাইবে রান্নাটা। আলুটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে, দেখেন খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি, নেড়ে চেড়ে দিব। মনে হলো ছোট কড়াইয়ে রান্নাটা হবে না, আমি একটা চেঞ্জ করে বড় কড়াইয়ে এটা ঢেলে নিয়েছি। দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখন এটাতে আমি একটু চাপা দিয়ে দিব। আমি এখানে নিয়েছি রুই মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন, তবে রুই বা কাতলা মাছ হলে একটু টেস্টটা বেশি ভালো লাগে। আমি এখানে আমাদের পরিমাণ মতো মাছের পিসগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিব মরিচের গুঁড়া, দিব স্বাদ লবণ মতো লবণ। লবণ একটু বুঝে ব্যবহার করবেন, কারণ আমি তরকারিতেও লবণ দিয়েছি। সে অনুপাতে মাছে যদি লবণটা আপনি বেশি দেন তাহলে মাছটা খেতে ভালো লাগবে না, নুন নুন হয়ে যাবে। এই জন্য পরিমাণ ব্যালেন্স রেখে আপনারা ব্যবহার করবেন লবণটা। ঝালটাও সেম প্রসেস। আমি এটাকে মাখিয়ে নিব মাছটাকে। আমি মাছটা মাখিয়ে নিলাম। আমার তরকারিতে বলক চলে আসছে। আমি দিয়ে দিব ভেজে রাখা বড়িগুলা, ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব এটাকে।
চাপা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্যে। আমি এটাকে অন্য চুলায় চেঞ্জ করে এটাতে মাছ ভাজবো, তাহলে আমার এই চুলায় দিয়ে দিলাম ফ্রাই প্যান, মাছটা আমি ভেজে নিব। মাছ ভাজার জন্য ফ্রাই প্যানে আমি সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা আমার ভালোভাবে হিট হয়ে গেছে, দিয়ে দিব মাছগুলো। মাছটা আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে দিলাম মাছটা। মাছটা আমি দুই পাশে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। অন্য মাছগুলো আমি সেম ভাবে ভেজে নিব। আলুটা চাপা চেড়ে আমি দেখে নিব। আলু আর হচ্ছে বড়ি অনেকটা সিদ্ধ হয়ে গেছে আলুটা আমার। এইভাবে মজাদার মাছের তরকারিটা খেতে হলে এই আলুটা আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে পুরনো আলু না, এটা নতুন আলু। আর এটা চুলার উপরে থেকে গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। ঠান্ডা হয়ে গেলে টেস্টটা বুঝতে পারবেন না, তাই চেষ্টা করবেন গরম গরম অবস্থায় গরম ভাতে এটা খাওয়ার। আমার বাকি মাছগুলো হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব মাছগুলো। হয়ে গেল আমার মাছ ভাজা। সব মাছগুলো আমি সেম প্রসেসিং এ ভেজে নিয়েছি। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলা। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব তরকারিটা। মাছ ভাজা তরকারিটা হয়ে আসছে আমার। ঝোলটা আমার একটু ভালোভাবে ফুটে গেলেই নামিয়ে নিব এটাকে।
মাছে আমার বেশ ভালোভাবে বলক চলে এসছে, মাছটা আমার হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিব একটু ভাজা মশলা। এখানে জিরা আর হচ্ছে ধনিয়া ভাজা আছে, আমি অল্প করে একটু ছিটিয়ে দিলাম, একটু সেন্ট লাগবে, ফ্লেভার এর জন্য দিলাম। এই শীতে একবার হলে এভাবে খাওয়ার চেষ্টা করবেন। তরকারিটা এতটাই মজা হয় যে এটা একবার খেলে ভুল করে রান্না করলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। তৈরি হয়ে গেল আমার মাছ আর আলুর তরকারি। আমি এখানে কোনো ধনেপাতা বা টমেটো ব্যবহার করিনি। এই মাছে টমেটো বা ধনেপাতা দিলে খুব একটা ভালো লাগে না, এইভাবেই ভালো লাগে। এখন মাছটা আমি ঢেলে নিব। দেখেন কতটা লোভনীয় আর মজাদার হয়েছে তরকারিটা, খেতে কতটা মজা লাগবে। এটা গরম ভাতের সঙ্গে গরম গরম তরকারি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইভাবে এই শীতে একবার হলেও নতুন আলু দিয়ে মাছ বড়ি রান্না করে খাবেন, দেখবেন সারা বছরের জন্য মুখে লেগে থাকবে আর বারবার খেতে ইচ্ছা করবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।